হ্যালো দোস্ত, আজকে আমরা ফানি ভিডিও বানায়াম আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চ্যালেঞ্জগুলা করবাম। তোরা কি কস?
ঠিক ঠিক।
এত আস্তে কইলে হইব?
আজকে আমরা পৃথিবীর সবচেয়ে দামি দামি বড় বড় ভিডিও বানাবো, আপনারা আজকে দেখতে পারবেন।
এমন এমন চ্যালেঞ্জ করব যাতে বাংলাদেশে কেউ করে নাই সেই চ্যালেঞ্জ।
ঠিক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছাগলের বাচ্চা আছে। আমরা এখন চ্যালেঞ্জ করব, যে ছাগলের বাচ্চাটিকে ধরতে পারবে তাকে আমরা একটি চকলেট পুরস্কার দেব, আর যে ধরতে পারবে না তাকে আমরা ন্যাংটা করে এলাকায় ছেড়ে দেব।
দেখতে পেরেছেন? আমরা আমি এটা ধরে ফেলেছি, খুব কষ্ট হচ্ছে গাইস, খুব কষ্ট।
মুর্শিদ আমার হুজুরি শাহী মহিমা জাহানে, গলার মালা পরায় আমায় ধীরে ধীরে টানে।
আমরা আজকে পৃথিবীর সব থেকে দীর্ঘতম সেতু পাড়ি দেওয়ার চ্যালেঞ্জ করব। শুরু হয়ে যাক আমাদের সবচেয়ে দীর্ঘতম সেতু পাড়ি দেওয়ার চ্যালেঞ্জ। Let's go. এই যে আপনারা সেতুটা দেখতে পাচ্ছেন, এই সেতুটা হলো আমাদের শাহপুরের ইতিহাসে সর্বতম আর সর্বদীর্ঘ একটি সেতু। যে সেতু এরা দুইজনে পাড়ি দিবে, দেখা যাক কত সেকেন্ডে পাড়ি দেয়। যদি তাদের মধ্যে যে প্রথম হবে তাকে দেওয়া হবে একটি ল্যাম্বরগিনি। Let's start. Ready? আমাদের চ্যালেঞ্জ শুরু হয়ে গিয়েছে। এটি হলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ভিডিও, যেই ভিডিওতে কিনা পৃথিবীর দীর্ঘতম সেতু পাড়ি দেওয়ার চ্যালেঞ্জ রয়েছে। আর এই ভিডিওর অসাধারণ একটি মুহূর্ত হতে যাচ্ছে। আমরা এখন পৃথিবীর দীর্ঘতম পানামা খালের উপর দিয়ে অতি অতিক্রম করতে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন।
জিতে গেছি, আমি জিতে গেছি, আমি আগে আছি, আমি আগে,
আমি আমি আগে আমি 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 আমি
আমি আমি আমি আগে এসেছি, আমি আমি এখানে, আমি এখানে, তুই এখানে, আমি এসেছি, আমি এসেছি, আমি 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 ল্যাম্বরগিনি গাড়ি দিব, আমি আমি এসেছি,
আমি আমি আগে এসেছি, আমি আমি এসেছি, আমি এসেছি, আমি এসেছি, আমি এসেছি, আমি আগে এসেছি, আমি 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 ল্যাম্বরগিনি গাড়ি নেব, আমি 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 এসেছি আগে, আমি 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 এসেছি।
আচ্ছা তোমরা থামো, থামো তোমরা।
ইয়াহু, ইয়া মেরে ফেলেছি।
আর আমি এসেছি, আমি এসেছি।
আমি এসেছি, আমি।
আপনারা দেখতে পাচ্ছেন তারা ল্যাম্বরগিনি গাড়ির জন্য কিভাবে ঝগড়া করছে। এটা হলো পৃথিবীর ইতিহাসের সব থেকে ভয়ানক যুদ্ধ, যেটা কিনা দুটো ছেলের মধ্যে লেগে গিয়েছে। এই যুদ্ধকে কেন্দ্র করে পৃথিবীর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, যেটা হিটলারের থেকেও ভয়ানক হবে আর যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেও ভয়ানক হবে।